শুক্রবার থেকে শুরু হলো পূর্ব মেদিনীপুরে পাঁশকুড়া গৌরাঙ্গপুর ঈশ্বরচন্দ্র নিম্ন বুনিয়াদী বিদ্যালয় বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী উৎসব। শুক্র ও শনিবার দুদিন ব্যাপী চলবে বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান। বিদ্যালয়ের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়ার পাশাপাশি তাদের হাতে পুরস্কার স্বরূপ মেডেল, ট্রফি এবং আর্থিক সাহায্য তুলে দেওয়া হয়। স্কুলে বার্ষিক অনুষ্ঠান উপলক্ষে প্রীতিভোজের আয়োজন করা হয়েছে। গাছের ডাল কাটতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হল এক কিশোরের। শুক্রবার মর্মান্তিক ঘটনাটি ঘটেছে চোপড়া ব্লকের সোনাপুর অঞ্চলের মেড্ডাগছ এলাকায়। মৃত কিশোরের নাম আশিস বর্মন। এদিন বাড়ির পাশে একটি কাঁঠাল গাছের ডাল কাটতে গিয়ে গাছের সংস্পর্শে থাকা বিদ্যুতের তারে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে যায় এবং ছিটকে পড়ে কিশোর। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। বাগডোগরা বিমানবন্দর এলাকায় অনলাইন ক্যাব চালকদের হেনস্থা, মারধর এবং যাত্রী তুলতে বাধা দেওয়ার অভিযোগ উঠল স্থানীয় কিছু গাড়ি চালকদের বিরুদ্ধে। এই ঘটনায় শিলিগুড়ি পুলিশ কমিশনারের কাছে লিখিত অভিযোগ জমা দিল All India Trinamool Cab and Driver Operator ইউনিয়নের সদস্যরা। শুক্রবার শিলিগুড়ি কমিশনার, এডিসিপি ট্রাফিক সহ শিলিগুড়ি মহকুমা শাসকের দপ্তরে বিষয়টি জানানো হয়েছে সংগঠনের পক্ষ থেকে। অসম সহ গোটা দেশে আদিবাসী সম্প্রদায়ের উপর শোষণের প্রতিবাদে নকশালবাড়িতে মিছিল করল নকশালবাড়ি আদিবাসী জনজাগরণ সমিতি। এদিন রথখোলা মোড় থেকে মিছিলটি শুরু হয় নকশালবাড়ি বাজার এবং পরে আদিবাসী ময়দানে বিরসা মুন্ডা মূর্তির পাদদেশে গিয়ে শেষ হয়। মূলত এসআইআর আদিবাসীদের হয়রানি এবং ভুয়ো তপশিলি উপজাতি বাতিল সহ একাধিক ইস্যুর প্রতিবাদে পথে নামেন নকশালবাড়ি আদিবাসী জনজাগরণ সমিতির সদস্যরা। ধূপগুড়ি পৌরসভা অন্তর্গত মধ্যপাড়া ৫ নম্বর ওয়ার্ডে পথশ্রী প্রকল্পের রাস্তা নির্মাণকে ঘিরে অনিয়মের অভিযোগ, নিম্নমানের কাজের অভিযোগ তুলে সরব হয়েছে স্থানীয় বাসিন্দারা। অভিযোগের তীর শাসক দল তৃণমূল কংগ্রেসের দিকে। স্থানীয় সূত্রে জানা গেছে, ৫ নম্বর ওয়ার্ডে ভট্টাচার্য পাড়া থেকে বাঘাযতীন কলোনি যাওয়ার রাস্তার কাজ সম্প্রতি শুরু হয়েছে, কিন্তু কাজের মান অত্যন্ত নিম্ন স্তরে বলে অভিযোগ করেছেন এলাকা বাসিন্দারা। তথ্যচিত্র প্রদর্শনীর মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প প্রচারের উদ্যোগ ইসলামপুর শহর তৃণমূল কংগ্রেসের। এদিন সন্ধ্যায় ইসলামপুর পৌরসভা ১২ নম্বর ওয়ার্ডের রয়্যাল মাঠ সংলগ্ন এলাকায় লক্ষ্মী এলো ঘরে তথ্যচিত্র প্রদর্শনী ব্যবস্থা করা হয়। রাজ্য সরকারের বিগত ১৫ বছরের উন্নয়নমূলক প্রকল্প তুলে ধরা হয় এদিনের কর্মসূচিতে। দলের জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল, শহর সভাপতি বাপি পাল চৌধুরী, আইএনটিটিইউসির সহ সভাপতি মানস দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এই দিনের এই কর্মসূচিতে।